আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শনার্থী যারা এই মুহূর্তে আমাকে দেখতে পাচ্ছেন, আমি আহবাব আল হামিদি কাজ করছি মৌলভীবাজারের ছাত্রছাত্রীদের নিয়ে। আর আজকে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি মৌলভীবাজার সদরের যে সামনে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতাল সদরের সামনে। এখানে আজকে আমরা দেখতে পাচ্ছি মৌলভীবাজার একটা সামাজিক সংগঠন কিউরোর পক্ষ থেকে এখানে গ্রাফিটি আঁকা হচ্ছে। আসলে তাদের প্রধান লক্ষ্যই হচ্ছে, আমরা জানি ষোলো জুলাই থেকে আমাদের যে ছাত্রদের আন্দোলনের মাধ্যমে গণ অভ্যুত্থান ঘটেছে, সেটার ফল পেয়েছি আমরা পাঁচ তারিখে। সেই এই এত লং টাইমের মধ্যে অনেক ভাই বোনের আমাদের শহীদ হয়েছেন। যেমন আমরা কিন্তু আবু সাইদ ভাইয়ের একটা ভিডিও সবার সামনে এসেছে, সেই আবু সাইদ ভাইয়ের স্মরণে, সেই পানি লাগবে পানি বলা মুগ্ধদের স্মরণে, পাশাপাশি আরও অনেক ভাই, প্রায় এক হাজার থেকে পনেরোশো মানুষ কিন্তু আমাদের এই অভ্যুত্থানে শহীদ হয়েছেন। তাদের স্মরণে এবং আমাদের বাঙালি জাতির ঐতিহ্যকে ধরে রাখার যে প্রবণতা, সেটারই কিন্তু তারা এখানে ওয়ালে ওয়ালে ফুটিয়ে তুলছেন। এতদিন আমরা দেখেছি এই পনেরো ষোলোটা বছর ধরে স্বৈরাশাসকের পতন ঘটেছে, এই ওয়ালগুলা কিন্তু একদম অবাঞ্ছিতভাবে পড়েছিল, এখানে কেউ হাত দেওয়ার সুযোগ ছিল না, কেউ কিছু দেখে এখানে এখানে একদম খারাপ অবস্থা ছিল, মানে তাকানোর কোনো অবস্থা ছিল না এই সরকারি হাসপাতালগুলোতে। কিন্তু আজকে দেখেন আমাদের, আপনি মৌলভীবাজার দিয়ে যাবেন, শুধু মৌলভীবাজারের কথা না, পুরো বাংলাদেশ জুড়ে আমাদের যে সাধারণ ছাত্রছাত্রীরা আছে, তারা কিন্তু পুরো বাংলাদেশকে সুন্দরভাবে পৃথিবীর কাছে, ওয়ার্ল্ডের কাছে রিপ্রেজেন্ট করতেছে। তারই ধারাবাহিকতায় মৌলভীবাজার কিন্তু পৌরসভার সামন, চৌমুনার পয়েন্ট এবং আজকে এই পুরো এই সদরের সামনটা কিন্তু এই কিওর আজকে এই গ্রাফিতি করছে, খুব সুন্দর লাগছে। এদিকে এই সাধারণ মানুষজন হেঁটে যাচ্ছেন, অনেক মুক্তিযোদ্ধারা, বৃদ্ধ চাচাদের সাথে আমার কথা হয়েছে, ওনারা খুব খুশি আমাদের এই অভ্যুত্থানে। তারা আমাদের অনেক বেশি উৎসাহিত করেছেন, অনেক বেশি শুভেচ্ছা জানিয়েছেন যে এই ছাত্রছাত্রীরা অনেকেই কিন্তু অনেক জুনিয়র, টেনের ছাত্র বা ক্লাস ইন্টারের ছাত্র, এইটের ছাত্র, কিন্তু তারা খুব উৎসাহিত, উৎসাহ নিয়ে কাজ করে যাচ্ছেন এবং বাংলাদেশকে পৃথিবীর সামনে কীভাবে রিপ্রেজেন্ট করা যায় এবং সুন্দর একটা শহর কীভাবে করা যায়, সেটাই সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে যাচ্ছেন। তো সর্বশেষ একটা কথা বলবে বলি, যারা দর্শনার্থী আমাদের এই ভিডিওটা দেখছেন, দয়া করে এই ছাত্রছাত্রীদেরকে আরও বেশি উৎসাহিত করুন। আপনার পরিবারের অনেকে আছে, তাদেরকে উৎসাহিত করুন, তাদেরকে এই সমাজসেবামূলক কাজে আরও এগিয়ে আসার উৎসাহিত দেন এবং তাদের যে কোনো প্রয়োজনে তাদেরকে সাহায্য সহযোগিতা করুন। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
আলাইকুম, আমি Community United for Relief and Empowerment থেকে আসছি। আসলে আমাদের ওয়ালে এই দেয়ালগ্রাফিটা করার মানে হচ্ছে সাধারণ মানুষের যাতে এখানে ময়লা আবর্জনা দিয়ে কিছু নষ্ট না করতে পারে, তাদেরকে এই অন্তর্বর্তীকালীনের সময়ে যে ঘটনাগুলো ঘটছে যাতে জনসাধারণ মানুষের কাছে আমরা এগুলো তুলে দিতে পারি, তাই আমরা ওয়ালে এইসব লিখতেছি বা এইসব ওদের কাছে তুলে ধরতেছি, এইটাই আর কি।
রিলিফ এন্ড এম্পাওয়ারমেন্ট কিওর এবং সার্কাস্টিক স্কুলের যৌথ উদ্যোগে মৌলভীবাজারে graffiti fest two point দ্বিতীয় দিনের মতো আজকে আয়োজন করছে এবং আজকে আমাদের সকাল থেকেই এই কার্যক্রমটা চলমান। এই পর্যন্ত আমরা মোটামুটি প্রায় সদর হাসপাতালের যে সামনের যে ওয়াল, সেখানে আমরা মোটামুটি প্রায় সব ওয়ালেই গ্রাফিটি আমাদের সম্পন্ন করতে পেরেছি এবং সামনে যে ওয়ালগুলো রয়েছে সেগুলোতে কাজ চলছে। আপনারা আমাদের ফেসবুক পেজে দেখতে পারেন আমরা কি কি গ্রাফিটি আর্ট করছি এবং আপনি যদি একটু গ্রাফিটিগুলো দেখাতেন আমাদের যারা দর্শক যারা আছে তাদেরকে, তাহলে ভালো হতো আর কি। আপনি প্লিজ, thank you.
আজকে প্রায় পঞ্চাশ জনের মতো, সর্বোচ্চ হলে পঞ্চাশ জন হবে। এবং আমাদের কিওর ভলেন্টিয়ার এবং সার্কাস্টিক স্কুলের যারা অ্যাডমিন যারা আছেন এবং সার্কাস্টিক স্কুলের যারা কি কাজে মডারেটর যারা আছেন তারাই আমাদের সাথে আছেন এবং এখানে এক্সট্রা কেউ নেই, সবাই কিওর ভলেন্টিয়ার এবং সবাই সার্কাস্টিক স্কুলের মানুষ। আমাদের এখানে কর্মকাণ্ডে ফান্ডিং বলতে সার্কাস্টিক স্কুল থেকে ফান্ডিং রয়েছে এবং আমাদের self funding Community United for Relief and Empowerment cure থেকে সেলফ ফান্ডিং এবং সার্কাস্টিক স্কুলের। তো এখানে কোনো বাইরে কোনো ফান্ডিং বা কোনো প্রকার কিছু নেই আমাদের।
আসসালামু আলাইকুম। আমরা আজকে এই আর্টিস্ট কাজ করেছি যেন আমরা নতুন বাংলাদেশ হয়ে নতুন উদযাপন করতে পারি। আমরা যেহেতু নতুন করে স্বাধীন হয়েছি দেখে আমরা বাংলাদেশ নিজের হাতে সাজাচ্ছি, যাতে আমরা বাংলাদেশে দেখে বলতে পারি আমরা যে আমরা নিজে একটু স্বাধীন। তাই জন্য আমরা স্টুডেন্ট মিলে, আমরা সবাই মিলে আমরা এই কাজটা করতেছি, যাতে আমাদের বাংলাদেশের আগামীতে প্রজন্মতে অনেক সুন্দর হয়, মন সুন্দরভাবে করতে পারি। এটাই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মাহতাবুল ইসলাম উদয়, founder and president, Community United for Relief and Empowerment. আজকে বারোই আগস্ট আমরা দ্বিতীয়বারের মতো মৌলভীবাজার শহর ও সদর হাসপাতালের যে এরিয়াটা আছে, সদর হাসপাতালের যে সম্মুখ যে দেওয়ালগুলো আছে, আমরা এগুলো গ্রাফিতি আর্ট ওয়ার্ক করলাম। আর গত তিন দিন আগে যথাসম্ভব নয় তারিখ বা আট তারিখ আমরা হয়েছে গিয়া চৌধুরী ফার্মেসির যে মুখটা আছে, ও মুখটা একদম পৌরসভা পর্যন্ত Community United for Relief and Empowerment এবং সার্কাস্টিক স্কুলের যৌথ প্রযোজনায় আমরা কিন্তু প্রথমবারের মতো করছিলাম। তো প্রথম ইভেন্ট আমরা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো মানুষের মতো আসছি সারাদিনে। তো আসলে তখন মেনটেন করাটা আমরা লাগি হযবরল হয়ে গেছে, যার কারণে আসলে আজকের ইভেন্টটা আমরা গণ ইভেন্ট দিছি না। আমরা যারা ডিজাইনার আছে, আমরা আর্টিস্ট এন্ড ডিজাইনার দিয়ে আসলে আমরা এই আজকের ইভেন্টটা হোস্ট করছি। আজকের ইভেন্টটা তাও প্রায় পঁচাত্তর জন মানুষ আসলে এই জায়গায় কাজ করে, পঁচাত্তর জন বাইরেরা বাদে।